হ্যাঁ রে, এগ্রিকালচার পড়বি, এটা কোন সময় সিদ্ধান্ত? এটা
এগ্রিকালচার পড়বো এটা সিদ্ধান্তটা খুব সত্যি কথা 12-এর উচ্চ মাধ্যমিক দেওয়ার পরেই, উচ্চ মাধ্যমিক দেওয়ার পরেই তখন আমিও ভাবছিলাম কী কী নিয়ে এগোনো যেতে পারে, কারণ ইঞ্জিনিয়ারিং কিংবা ডাক্তারিতে খুব বেশি ইচ্ছা সত্যি কথা প্রথম থেকেই ছিল না।
উচ্চ মাধ্যমিক দেওয়ার।
তো আমার ইচ্ছা ছিল যাই পড়বো বায়োলজি রিলেটেড পড়বো। এবার সেটা তার মধ্যে জেনেটিক্সটা আমাকে খুব ইন্টারেস্ট দিত আমাকে, তো আমি ভেবেছিলাম যাই আমি পড়ি জেনেটিক্স কিংবা বায়োলজি রিলেটেডই পড়বো। তো সেই সময় আমি এগ্রিকালচারের ব্যাপারটাকে আরও বেশি এক্সপ্লোর করতে শুরু করেছিলাম। তো তখন আমার ব্যাপারটাকে বেশ ইন্টারেস্টিং লেগেছিলো যে একটা প্র্যাকটিক্যাল তার ইমপ্লিকেশনও আছে, আর একটা প্র্যাকটিক্যাল প্রবলেম সলিউশন আমি করতে পারবো সেটার মাধ্যমে, প্লাস বায়োলজিটাও আমি পড়তে পারছি ওখানে। তো সেই জন্য খুব সত্যি কথা বলতে গেলে এগ্রিকালচারটা আমার ইচ্ছা হয়েছিল তখন।
তো এইখানে গ্র্যাজুয়েশন করলি,
হ্যাঁ,
তারপর পোস্ট গ্র্যাজুয়েশন এখানে করবি না এটাও কি ভেবেছিলি আগে, না ওটা যেমন সুযোগ পাওয়া যাবে সেরকম এরকম পেলি?
না, এটা আগেই ভেবেছিলাম, মানে আমি পড়তে পড়তেই ভেবেছিলাম যে আমি পোস্ট গ্র্যাজুয়েশনটা এখান থেকে করবো না।
বেশ, কিন্তু কোথায় করবি সেটা ভেবেছিলি না?
সেটাও ভেবেছিলাম যে আমি মানে আমার ফার্স্ট প্রায়োরিটিটা আমি পাঞ্জাবকেই দেবো। তো সেটা আমি মোটামুটি ভেবেছিলাম যে হ্যাঁ ওখান থেকেই করবো।
তো পাঞ্জাবে কি ওই একটা ইউনিভার্সিটি, লুধিয়ানা?
হ্যাঁ, Punjab Agricultural University একটাই।
হুম। আর কল্যাণী টল্যাণী ভাবিসনি?
কল্যাণী টল্যাণী ভাবিনি নয়, মানে মানে দুরকম পাঞ্জাবটা ইচ্ছা ছিল, কারণ ওই যে ইউনিভার্সিটিটা পাঞ্জাব এগ্রিকালচার ইউনিভার্সিটি, সেটা স্টেট এগ্রিকালচারাল ইউনিভার্সিটিগুলোর মধ্যে প্রথম কথা 1 নম্বর র্যাঙ্কিংয়ে, সেটা একটা সত্যি কথা।
হুম। মানে পাঞ্জাবটা ইচ্ছে ছিল কেন? হুম।
আর 2 নম্বর আমাদের যে সিনিয়ররা ওখানে গেছিলেন আমাদের এখান থেকে, তারা আমাকে বলেছিল যে ওখানকার রিসার্চ আউটপুটটা খুব ভালো, ওখানে রিসার্চ খুব ভালো করা যায়, এবং ইচ্ছা ছিল আমারও রিসার্চের দিকেই বেশি, সেই জন্য আমি ভেবেছিলাম যে ওইখানেই আমার যাওয়াটা মানে মনের মতো হবে এরকম ভেবেছিলাম।
হুম। তো গিয়ে কিরকম লাগছে, মানে যেরকম ভেবেছিলি মিলছে বা পুরোটা মিলছে না?
হ্যাঁ, না, যেটা একাডেমিক্যালি ভেবেছিলাম সেটা তো একদম ভীষণভাবে মিলছে, কারণ যতখানি আমি সিনিয়রদের কাছ থেকে শুনেছিলাম কিংবা নেট টেট ঘেটে দেখেছিলাম, যতখানি ওদের রিসার্চ এক্সপোজার ওরা দেয় কিংবা যতখানি ওরা রিসার্চে এগিয়েছে, সেটা খুব সত্যি কথা, প্রথম থেকেই যতটা শুনেছিলাম ততখানি।
হুম।
তবে ওখানকার যে লাইফস্টাইলটা সেইটা একটু আমাকে চমকেছে সত্যি কথা আমি বলবো, কারণ মানে ওখানকার লাইফস্টাইলটা খুব খুব মানে একা একা বলতে গেলে, মানে আমি কেমন করে বোঝাবো, যে যার নিজের মতো, মানে কেউ কারোর সঙ্গে খুব বেশি ইনভলভ নয়, সবাই নিজের নিজের, কারোর সাথে খুব বেশি।
মানে যে যার নিজের মতো। তো তুই যে থাকিস হোস্টেলে থাকিস তো, সেখানে কি সব সিঙ্গেল বেড ঘর নাকি?
একদমই হ্যাঁ। না, ওটা তিনজনের একসাথে, ট্রিপল বেড।
বেশ, তো তিনজন যে আছিস, সেই তিনজন মানে কোন প্রদেশের ছেলে তারা?
হুম। আমি, আমার আরেকটি ছেলে থাকে, সে আমারই ডিপার্টমেন্টে, সে অসম থেকে এসছে।
বেশ, সে কোন ডিপার্টমেন্ট?
আরেকটি ছেলে সে পাঞ্জাবের লোকাল ছেলে। অসমের ছেলেটি আমার ডিপার্টমেন্টের, আর পাঞ্জাবের ছেলেটি ও এগ্রিকালচারাল এক্সটেনশন ডিপার্টমেন্টের, Plant pathology.
আর তোর ডিপার্টমেন্টটা কি? আচ্ছা, প্ল্যান্ট প্যাথোলজি।
হ্যাঁ,
তো আসামের ছেলে যে বা অন্য যে, মানে দুজন রুমমেটের সঙ্গে তোর বন্ধুত্ব কেমন?
রুমমেটদের সঙ্গে বন্ধুত্ব ঠিক আছে।
না, আমি বলছি ঘরেও কি তারা শুধু নিজেরটুকু নিয়ে? না, আচ্ছা, না কিচেনে খেতে যাস যখন, খাস যখন, মানে খাবার টেবিলে বসে গপটপ হয় না কি, মানে যে যার নিজেরটা খাচ্ছে আর করছে, মানে কিরকম একা একা সেটা বুঝবার চেষ্টা কর।
না না না, সেরম নয়, অবশ্যই সেরম নয়, তবে মানে একটা, হ্যাঁ, হুম হুম, মানে কিছুজন যারা আমরা বাইরে থেকে এসেছি তারা আমরা নিজেদের মধ্যে একটা বন্ধুত্ব করে নিতে পেরেছি, কিন্তু যারা ওখানকার আগে থেকে তাদের সঙ্গে আমাদের অতখানি এখনো বন্ধুত্বটা হয়নি।
আগে থেকে মানে গ্র্যাজুয়েশন থেকে না?
গ্র্যাজুয়েশন থেকে বা যারা ওখানকার লোকাল, যারা ওখানকার ডোমিসাইল আর কি, তাদের সঙ্গে অতখানি বন্ধুত্বটা এখনো পর্যন্ত হয়ে ওঠেনি।
আচ্ছা আচ্ছা।
নিশ্চয়ই আশা করছি পরবর্তী ক্ষেত্রে হয়তো হবে, কিন্তু এখনো পর্যন্ত হয়নি।
হুম। আর মাস্টারমশাই যারা, তারা কি বেশিরভাগ বিভিন্ন প্রদেশের না পাঞ্জাবেরই?
পাঞ্জাবেরই ম্যাক্সিমাম, সবাই ম্যাক্সিমাম পাঞ্জাবের।
হুম।
কিছু কিছু মাস্টারমশাই আছেন যারা বাইরে থেকে এসেছেন, তা ম্যাক্সিমাম পাঞ্জাবি।
আর পুরুষ বেশিরভাগ না?
না, এটা একটা বেশ মজার জিনিস, যতখানি পুরুষ ততখানি মহিলা। এটা আমি আমাদের এখানে কিংবা বাংলাতে আমি যতখানি দেখেছি, ওখানে এত বেশি মহিলা প্রফেসর আমি কোথাও দেখিনি, মহিলা ফ্যাকাল্টি মেম্বার কিন্তু প্রচুর প্রচুর।
হুম হুম। আর ছাত্রছাত্রী?
ছাত্রছাত্রী একদম 50-50 বলতে পারেন, ওই রকম।
আচ্ছা আচ্ছা। তো খাওয়া কি আলাদা আলাদা, মানে ছেলেদের মেয়েদের
হ্যাঁ, আলাদা হস্টেল, আলাদা, প্রত্যেক হস্টেল একটা করে কিচেন, হ্যাঁ ক্লাস একসাথে
হস্টেল আলাদা আলাদা, সবই আলাদা, ক্লাস একসঙ্গে? তোদের মাঠের কাজ কিরকম?
প্রচুর আছে একদমই।
প্রচুর। সেইগুলো ইউনিভার্সিটি ক্যাম্পাসের মধ্যেই যথেষ্ট।
হ্যাঁ একদম।
আর থিওরি ক্লাস যেখানে হয় সেখানে ওই ল্যাব ট্যাব ইত্যাদি, মানে তুই খুশি ওখানে গিয়ে?
হুম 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 হুম, হ্যাঁ একদম খুব খুশি।
তো খাওয়া দাওয়া কিরকম?
খাওয়া দাওয়া খুবই ভালো। আমি মানে অন্যান্য আমাদের যারা অন্যান্য বন্ধুরা বাইরে অন্য জায়গায় গেছে তাদের কাছ থেকে শুনি, তার তুলনায় কিন্তু আমাদের খাওয়া দাওয়া অনেক ভালো। মানে ওদের খাওয়ার, ওদের ডায়েটের মধ্যে দুধ দই ঘিটা তো খুব একটা প্রমিনেন্ট ব্যাপার, লস্যি যেটা পাঞ্জাবের লস্যি আমরা শুনি, আর পরাঠা, একদম সকালবেলা উঠে প্রথম প্রথম একদম গরম গরম পরাঠা ওরা খায়, এবং স্টাফড পরাঠা, না আচার না, দই দিয়ে, দইয়ের সাথে।
হুম হুম। মানে স্টাফ পরোটা, আচার নাকি না দই? দই। হুম। কি কি পরোটা খাস বল?
হ্যাঁ,
আলু পরোটা, মুলি পরোটা, গোবি পরোটা, পনির পরোটা,
আলু পরোটা, মুড়ি, হ্যাঁ পনির পরোটা। আবার ওরা একটা ওরা করে ওই বেসনের পরোটা, এটা আমি কোনোদিন খাইনি আগে।
আর বল শুনি। আচ্ছা, ওই চিলা না কি বলে, মানে একটুখানি ক্রিস্প পরোটা,
না চিলা না, একদম পরোটা। আর পরোটাটা মজার ব্যাপার, ওরা আমরা যখন তেলে ভাজি, ওরা তেলে ভাজে না, ওরা সেঁকে দেয়।
সেঁকে, আর ঘি দেয় তো না?
হ্যাঁ, না ঘিটা আলাদা করে দেয় না ওরা, যদি কেউ চায় তাহলে সে নিয়ে নিতে পারে, আলাদা করে ঘি ওরা দেয় না।
আচ্ছা আচ্ছা। আর ওই ওই পালক পরোটা?
এরকম পালক পরাঠা আছে, হ্যাঁ ঠিকই দেয় পালক পরাঠা।
বেশ বেশ বেশ।
হ্যাঁ
সকালে পরোটা দিয়ে শুরু করলি, আর তারপর লাঞ্চ?
একদম। লাঞ্চে এখানে আমি যা দেখলাম সবজি ওরা খুব বেশি খায় না। দুপুরবেলাটা ওরা ম্যাক্সিমাম ডাল চাওয়ালেই বিশ্বাস করে, আর ডালটা নানা রকম হয়, কোনো দিন রাজমা, একদম রাজমা চাওয়াল একদিন তো থাকেই, তাছাড়া ওই কাবলি চানা কিংবা ছোটো যে আমাদের ছোলা যেটা বলি সেটা, মানে সেটা সবজি মতো আর কি, কিংবা মটর কোনো দিন কোনো দিন ছোলার ডাল, মসুর ডাল।
মানে রাজমা চাওয়াল কি মানে? হুম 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 হুম।
তো দুপুরবেলা মোটামুটি ডাল ভাত রুটি তো থাকেই, আর তার সাথে রায়তা আর স্যালাড এই সমস্ত।
রাতেও তাই, ভাত রুটি দুই থাকে।
রাতে ভাত রুটি সবসময় দুটো দুটো মিলেই থাকে।
তো মাছের তো কারবার নাই, মাংস
না, মাছের কারবার নেই, মাংস আছে। মাংস আমাদের আমরা ভালো রকমই পাই, সপ্তাহে 3 দিন আমরা মাংস পাই।
কি চার পা না দু পা, মানে মুরগি না মুরগি?
মুরগি, হ্যাঁ।
আচ্ছা। হুম। রান্না বান্না ঠিক আছে?
রান্না বান্না ঠিক আছে, মোটামুটি ঠিক আছে, বরং সত্যি কথা অন্যান্য হস্টেলের তুলনায় অনেকখানি ভালো।
বাহ। ও ও। আর মাস্টারমশাইরা খান না সেখানে?
না, মাস্টারমশাইরা সেখানে খান না, হস্টেলে শুধু ছেলেরা।
হস্টেলে শুধু ছেলেরাই থাকে।
মাঝে মাঝে মাস্টারমশাইরা আসেন, তবে মানে রেগুলার খাওয়ার জন্য ওখানে ছাত্রছাত্রীরা।
হুম। তো তোদের তো সেমিস্টার সিস্টেম, এবারে তোর সেমিস্টারগুলো শেষ হবে, এর মধ্যে কোনো ওই গবেষণামূলক কাজকর্ম ইত্যাদি?
হ্যাঁ। হুম। হ্যাঁ, আমাদের ক্যারিকুলামের মধ্যে এটা পড়ে যে আমরা মাস্টার্সে এটা মানে এখন যেটা এনইপি এসছে, ন্যাশনাল নিউ এডুকেশন পলিসি, তাতে ব্যাচেলার্সে আর মাস্টার্সের রিসার্চের ব্যাপারটা, কিন্তু এটা আমাদের এগ্রিকালচারাল সিস্টেমে আগে থেকেই আছে।
হুম হুম
তো আমাদেরকে যেটা করতে হয় যে আমাদের টোটাল 70 ক্রেডিটসের মধ্যে আমাদের 30 ক্রেডিট আওয়ার্স হচ্ছে রিসার্চে। তো আমাদের প্রথম থেকে একদম ফার্স্ট সেমিস্টার থেকেই আমাদের একজন করে গাইড অ্যালটেড হন, guide, co guide, advisory committee, যেমন করে একদম পিএইচডির জন্য হয় সেমনি করেই একটা রিসার্চ প্রবলেম দিয়ে দেওয়া হয়, যেটা ডিপেন্ড করে আমার গাইড কিসের উপর কাজ করছেন মেনলি, আর আমি কিসের উপর ইন্টারেস্টেড কাজ করতে তার উপর।
হুম।
আর ওটা আমাদের পুরো 4 সেমিস্টার ধরে করতে হয়, আমাদের সেমিনার দিতে হয়, বাইরে থেকে এক্সামিনার আসেন, তো আমাদেরকে প্রত্যেক সেমিস্টারই সেটা করতে হয়।
এবং সেইটা এক একটা সেমিস্টারে শেষ হবে আলাদা করে, না ওটা চলবে?
না, চলবে একদম 4টে সেমিস্টারের শেষে ওটার আউটপুটটা টোটালি হবে।
বেশ। তো তোর ওখানে শিখ বন্ধু হয়েছে নতুন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক।
হ্যাঁ, মানে একেবারে পাগড়ি পরা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
হ্যাঁ, তারা মানে ওই সেই পাঁচটা ইয়ে ধারণ করা, কি?
হ্যাঁ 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 হ্যাঁ, শিখের পঞ্চক যেটা,
হ্যাঁ, কি কি জানো?
কেশ, কৃপান, কাছা, কাড়া, কাঙ্গি।
এ তো হয়ে গেল পাঁচটা।
আচ্ছা, পাঁচটা।
তার মধ্যে মানে ওই কৃপান একটা ছোট করে রাখবেই সবাই, মানে
যারা ওটাকে মানে একদম মন থেকে বিশ্বাস করে শুধু তারাই, সবাই রাখে না, যারা দীক্ষিত অর্থে সেরকমই।
মানে দীক্ষিত সেই অর্থে।
হ্যাঁ, গুরুদ্বার আমাদের ক্যাম্পাসের মধ্যে একটি আছে।
এমনি গুরুদুয়ারা আছে নাকি কাছাকাছি? ওই সেই সপ্তাহে একদিন না?
না, ওটা প্রত্যেক দিনই, মানে সবসময় ওরা ওখানে পাঠ হয়।
নাই সে আমাদের আমাদের এখানে মন্দিরে যাওয়ার মতো যাস কি মাঝে মাঝে? না?
হ্যাঁ, যাই, মাঝে মাঝে যাই, এবং মাঝে মাঝে ওখানে লাঙ্গারও হয়।
হ্যাঁ, হ্যাঁ, লঙ্গার হয়।
লাঙ্গার আমরা এখনো পর্যন্ত গিয়ে উঠতে পারিনি লাঙ্গারের সময়, কিন্তু একদম ওটা প্রত্যেক মানে সবসময় খোলা, যখন যে ইচ্ছা করে সে যেতে পারে।
হুম। তো বেশ, তো অনেক কিছু হয়, তুই একা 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 কি বলছিস?
একদম। না মানে কি করে বোঝাবো ব্যাপারটা।
মানে মন খুলে কথা বলে না বেশি নাকি?
হ্যাঁ, মন খুলে খুলে কথা বলেন। আর তার থেকে বড় কথা আমার মনে হয় এটা এই জন্য বেশি আমার মনে হচ্ছে, কারণ আমি যেখান থেকে গেছি সেই জায়গায় এত সবার মধ্যে এত বেশি ইনভলভমেন্ট, সেইটা ওইখানে আমি পাচ্ছি না, সেটা হতে পারে।
হুম হুম। মানে নাটক হচ্ছে না।
সত্যি কথা বলতে সেটাই, হয়তো অনেকখানি সেটাই।
হ্যাঁ, মানে রিহার্সাল টিহার্সাল হচ্ছে না।
নাটক কিচ্ছু হচ্ছে না, মানে সন্ধ্যাবেলাটা একটু বেশ দমবন্ধ দমবন্ধ হয়ে আসে।
হুম।
আমি সন্ধ্যাবেলাটা সেই জন্য আমি ফিল্ড চলে যাই, তখন ফিল্ডের কাজটা করি।
হ্যাঁ, আচ্ছা,
কিন্তু তা না হলে সত্যি কোনো কিছু,
মানে আলো টালোর ব্যবস্থা থাকে ফিল্ডে যে?
আমাদের তো সন্ধে হয়, সন্ধে 8টার সময় সন্ধে হয়, তো 8টা অবধি আলো থাকে।
ও হ্যাঁ হ্যাঁ,
আর সন্ধেবেলা সত্যি মানে মানে কোথাও একটা রিল্যাক্স করার মতো কিছু নেই আর কি।
বুঝতে পেরেছি।
আর শহরটাও এরকম পুরো একবার শহর, তো শহরের মাঝখানে একটা ইউনিভার্সিটি।
হুম
তো আমাদের এখানে মনে হলো একটু ঘুরে এলাম সাইকেলে করে, সেই ব্যবস্থা ওখানে নেই।
হুম হুম
তো গেলে ওখানে আমাকে যদি দিন মানে সময় কাটাতে হয় তাহলে মলে গেলাম, কিংবা কোথাও সিনেমা দেখতে গেলাম।
হুম হুম।
তো দেখি, মাঝে মাঝে দেখি, কিন্তু প্রত্যেক, হ্যাঁ বন্ধুরা একসাথে যাই, কিন্তু সব প্রত্যেক দিন মানে আমরা এখানে যেমন বন্ধুরা একসাথে মিলে বিকেলবেলা চলো একটু বেরিয়ে আসি, একটু চা খেয়ে আসি, এইটা ওখানে হয় না।
দেখিস না সিনেমা টিনেমা? না, সেটা কি বন্ধুরা যাস না? হুম হুম। হ্যাঁ, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। আড্ডাটা একটু কম।
আড্ডাটা একবারই নেই বলতে গেলে।
হুম
আর ওখানকার ছেলে মেয়েদের সন্ধ্যাবেলার রুটিনটাই এরকম যে ওরা মানে ঘুরতে বেরিয়ে যায় নিজেদের মতো। ওদের কাছে ভেহিকেলস আছে, অনেকে গাড়ি মোটর সাইকেল সব কিছু আছে, ওরা এদিক ওদিক বেরিয়ে পড়ে।
হুম।
তাই আমরা যে কটা এসছি বাইরে থেকে, পেছন খালি
তো পেছন খালি থাকে না? মানে পেছনের সিটটা এরকম ম্যানেজ কর। মেয়েরা চালায় মোটরসাইকেল?
দেখতে হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
তোরও একজন মানে,
<laughs> হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না না, খুব ভালো লাগছে। মানে এই যে এখন তো আমাদের Patha-Bhavana শিক্ষা সত্রেরও মানে ভালো রেজাল্ট করা ছেলেমেয়েরা এগ্রিকালচার পড়ার কথা বাড়ছে দেখছি, মানে এই বছরও পড়ছে এখন, জানি না তোর সঙ্গে পরিচয় আছে কিনা সবার।
একদমই। হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম হুম। এই মুহূর্তে যারা আছে তারা নেই।
যাই হোক, কিন্তু একটা ভালো যে এগ্রিকালচার প্রোডাকশনটা সত্যি সত্যি তো মানে এ গুরুত্ব দিতেই হবে।
ট্রেন্ড একটা আসছে। একদমই, অবশ্যই।
শিক্ষা সত্রের শতবর্ষ, রবীন্দ্রনাথের ভাবনা চিন্তাগুলো ঘুরে ফিরে আসছে, কিন্তু রতি ঠাকুরকে সেই আমলে,
হুম হুম। একদম। <laughs>
সেদিক থেকে তোর একটা এই প্রতিষ্ঠান থেকে গেছিস, একটা স্পেশাল তো বটেই।
হ্যাঁ।
খুব ভালো, সব একদম আনন্দ করে কর।
একদম একদম।
আর বৃষ্টি আসছে এখন, ঘর চল।
<chuckles> ঠিক আছে।